আমার খবর।
ভয়াবহ দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল লরির ড্রাইভার ও খালাসি। আবারও একবার জানিয়ে রাখি, ভয়াবহ দুর্ঘটনা থেকে রক্ষা পেল লরির ড্রাইভার ও খালাসি। দুর্ঘটনার ছবি ধরা পড়ল সিসিটিভি ক্যামেরায়। সেই ছবি আপনারা ইতিমধ্যেই দেখছেন। এদিন ভোর 4টে 10 মিনিট নাগাদ ঘটনাটি ঘটে সিউড়ির ইন্দ্রাপল্লী ঢোকার রাস্তার কাছে। একটি ধান বোঝাই লরি একটি ইলেকট্রিক পোলে সজোরে ধাক্কা মারে। ধাক্কা মারার ফলে ইলেকট্রিকের তার একের পর এক ছিঁড়ে পড়ে লরির উপর। কোনো ক্রমে লরির মধ্যে থাকা চালক ও খালাসি বেঁচে যায়। তবে এই দুর্ঘটনার ফলে ওই এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে। রাস্তার মধ্যে তার ছড়িয়ে ছিটিয়ে থাকায় যান চলাচল বেশ কিছুক্ষণ বন্ধ হয়ে থাকে। সিউড়ি থেকে সজল শেখের রিপোর্ট, আমার খবর বীরভূম।
ফোন করেছি, ফোন করেছি।
হ্যাঁ, মোবাইল ভ্যান আসছে।
আসছে, আসছে।
না হলে তো।
5400 স্কোয়ার ফুটের একটি দ্বিতল বাড়ি ভাড়া দেওয়া হবে। বড় কোম্পানি কিংবা বড় ব্যবসার জন্য উপযুক্ত জায়গা। সুরুলে শ্রীনিকেতন বাইপাসের কাছে, বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয় থেকে মাত্র 2 কিলোমিটার, শ্রীনিকেতন মোড় থেকে মাত্র 2 মিনিট, শান্তিনিকেতন থেকে মাত্র 5 কিলোমিটারের দূরত্বে এই বাড়িটি রয়েছে। ছোট বড় সব ধরনের গাড়ি রাখারও ব্যবস্থা আছে, লিফটও করা যাবে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 8918755149 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।